আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব ফুড সার্ভিং ডিশের কালেকশন দেখাবো। এই দেখেন এক্সট্রাঅর্ডিনারি সব জিনিসগুলো আজকে ভিডিওতে দেখতে পাবেন, একটু মনোযোগ সহকারে দেখবেন। এই যে আমাদের সাথে হচ্ছে বাবুল ভাইয়া।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, এটা কত বড়, কত ইঞ্চি এটা?
এই যে এটা আছে আপনার 14 ইঞ্চি স্কোয়ারের ভিতরে 14 ইঞ্চি।
14 ইঞ্চি।
আপনার ফলা টলা মুরগি রোস্ট টোস্ট সব এভরিথিং এটা দিতে পারবেন, চা শরবত এই হিসাবেও ব্যবহার করতে পারবেন।
চা, শরবত সব মাল্টিপারপাস।
এটার দাম হলো,
হ্যাঁ, আর এখন না রেস্টুরেন্টে কি করে 1:4 1:3, সে খাবারগুলো এগুলোর মধ্যে দিয়ে দেয়, সার্ভ করে।
হ্যাঁ ওগুলো আছে, এগুলো মধ্যে সার্ভ করে। এগুলো হলো আপনার 650 টাকা রাখতে পারবো।
650।
হ্যাঁ 650 টাকা রাখতে পারবো হোলসেল প্রাইস।
আচ্ছা
এটার মধ্যে এটাও আছে সেম প্রাইস, বর্ডার সহ এই হিসেবে ব্যবহার করতে পারবেন 650 টাকা।
আচ্ছা, এটা কত ভাইয়া? এটা একটু একটু বর্ডার সহ
এটা 650 টাকা। এটা আছে মন্নুর বোন চায়না, একটা হলো 14 ইঞ্চি, একটা হলো 12 ইঞ্চি, একটা হলো 10 ইঞ্চি। এই পুরো তিনটা সেট পড়বে মাত্র 1600 টাকা।
1600 টাকা।
1600 টাকা এটা, তিনটা সেট 1600।
এটা দেখাচ্ছি।
আর এটা হলো 15 ইঞ্চি,
এগুলাতে কিন্তু চাউমিন, ফ্রাইড রাইস এগুলো সার্ভ করে।
সবকিছু করতে পারবেন। এটা হলো আপনার মাত্র 600 টাকা, 600 টাকা।
হ্যাঁ, 600 টাকা,
এটা স্কোয়ার আছে, স্কোয়ারটা নিতে পারবেন 400 টাকা করে পড়বে, 400 টাকা পড়বে।
400 টাকা।
তারপর স্কোয়ার আছে আরেকটা, হ্যাঁ স্কোয়ার আরেকটা আছে, এটা ঘুড়ি সিস্টেম, এটা হলো 500 টাকা মাত্র, 500 টাকা।
এইটা আবার একটু ডিফারেন্ট, এক পাশ হচ্ছে রাউন্ড, এক পাশ হচ্ছে স্কোয়ার। 500।
তারপরে এই যে বড় 17-18 ইঞ্চি, এটা প্রাইস সাইজটা এটা লম্বা, এটা হলো 650 টাকা।
ওয়াও, এটা ফিন্নি টিন্নির জন্য খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, 650।
এটা কোম্পানির দাম বাড়াইছে, আমি আগে রেটে সেল করতেছি 650 টাকা।
এরপর আমি আপনাদেরকে অসাধারণ এই বছরের সেরা একটা সেট দেখাবো,
এই যে
খুবই সুন্দর। এগুলো তো ফিন্নি বলেন, মিষ্টি বলেন, যাই দেন না কেন ভাল লাগবে কিন্তু। খুবই সুন্দর একটা সেট। এটার প্রাইসটা বলে দিচ্ছি
এটা প্রাইসটা পড়বে 3000 টাকায় সেটটা।
3000 টাকা সেট।
এবং এটা হলো আকিজ কোম্পানির। আর চাইলেও আপনি ইচ্ছা করলে 6টা নিলেও নিতে পারবেন, শুধু যদি 6টা নেন,
আর ভাইয়ার কাছে সবচেয়ে কম দাম, বাংলাদেশের সবচেয়ে কমে যদি কারোর কাছে পান ভাইয়ার কাছে যাবেন।
এবং যদি শুধু 6টা নেন তাহলে এটা রাখা যাবে 6টা 1500 টাকা, শুধু 6টা। আকিজ, অন্য কোম্পানিগুলো প্রাইস কম, আকিজ ব্র্যান্ড ওকে সবচেয়ে।
আর ট্রেটার দাম আলাদা।
আর শুধু এটা আমি দেখাই, শুধু এটা অনেক বড় সাইজ দেখাচ্ছি, এই যে দেখেন অনেক বড় সাইজ, 1500 টাকা।
আচ্ছা,
শুধু এটা হলো 1500 টাকা, 3000 টাকা।
মানে 1500 1500 3000। নেক্সট।
তারপরে মন্নুর বোন চায়না,
ওয়াও, এটা কিন্তু দারুণ একটা জিনিস। এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি
এটা প্রাইসটা পড়বে 1000 টাকা, 1000 টাকা।
1000, 1000 টাকা।
মন্নুর বোন চায়না, ইংলিশ বোন চায়না লেখা আছে, বর্ডার দেওয়া আছে।
এটা একটু বর্ডার আছে আবার।
তারপরে এটাও আছে মন্নু, এটা পড়বে 800 টাকা, 800 টাকা পিস।
800 টাকা,
তারপর এ আরেকটা আছে, এটাও মন্নুর বোন চায়না, এটা পড়বে 800 টাকা। তারপরে দেওয়া এটা আছে আপনার 450, 450 টাকা।
450। খুবই সুন্দর।
এটা আছে পড়বে 500 টাকা, 14 ইঞ্চি। আর এই যে পাতা,
এটা সবচেয়ে প্রিয় একটা জিনিস, এটা প্রাইসটা বলে দেই 1200 টাকা।
প্রাইসটা পড়বে 1200। হ্যাঁ,
আমি এই কালেকশন দেখাচ্ছি, এই কালেকশন গুলো কিন্তু খুবই খুবই সুন্দর। আমি একটা একটা করে দেখাচ্ছি। হ্যাঁ
এটা দুইটা কালার, দুটো ইয়ে করে দিব।
হ্যাঁ, দুইটা আলাদা আলাদা করে দেখাই আমরা। আচ্ছা ভাই, এই সেটটার দাম কত পড়বে?
এই সেটটা নিলে রাখা যাবে 2100 টাকা।
2100 টাকা না? আচ্ছা, 2100 টাকা কিন্তু মাইক্রোওয়েভে গরম করা যাবে।
হ্যাঁ, 2100 টাকা রাখতে পারবে। ওভেন মাইক্রোওয়েভ ব্যবহার করা যাবে।
আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু এগুলো সেট ওয়াইজ নিতে পারেন, যেমন প্লেট, এরকম 4 পিসের একটা কারি সেট, তারপর হচ্ছে বাটি সেট, সব মিলায় কিন্তু নিতে পারবেন।
এই যে
আমি এটা প্রাইসটা বলে দিচ্ছি আবারও, এটা হচ্ছে 2100, আর এটা হচ্ছে 2100।
2100 টাকা।
এটা তো হাঁড়িও ম্যাচিং করে নেওয়া যাবে, সিরামিকের হাঁড়ি আছে, প্লেট আছে,
এটাতে হাঁড়ি আছে, এই যে বাটি সেট আছে, এই ধরনের বাটি সেট দিয়ে নিতে পারবেন। এই বাটি সেটটা হলো 1000 টাকা। এই যে 1000 টাকা।
কি সুন্দর।
তারপর এই বাটি সেট আছে, এটার দামও 1000 টাকা। এটা ওভেন মাইক্রোওয়েভ ব্যবহার করা যাবে।
তো আমি সেটটা দেখালাম আপনাদেরকে, খুব সুন্দর। প্রাইজিং হচ্ছে মাত্র
2100 টাকা।
2100 টাকা।
এটার মধ্যে আরেকটা সেট আছে, যেটা
হ্যাঁ, পুরা ম্যাচিং, দেখেন ভাই পুরা ম্যাচিং, দেখলে কিন্তু ভালো লাগে।
আরেকটা সেট আছে, এটা হলো 1300 টাকা,
1300 টাকা,
1300 টাকা। আর এটার মধ্যে যদি এভাবে নিতে চান এভাবেও নিতে পারবেন, তাহলে পড়বে আপনার 2300 টাকা পড়বে, 2300 টাকা পড়বে এটা পুরোটা।
2300। হ্যাঁ, এই সেট গুলো কত করে?
এই সেটটা হলো 800 টাকা,
800 টাকা। আর পাতাটা বড় পাতা, বড় পাতাও আছে দেখেন, এই যে বড় পাতাও আছে এখানে, 1000 টাকা।
পাতের 800। বড় পাতের আছে, ওটা হলো 1000 টাকা।
আর এই লাল পাতাটা কত ভাইয়া?
লাল পাতাটা হলো 1000 টাকা,
লাল পাতাটা হচ্ছে 1000 টাকা।
1000। আর সাদাটা হলো 800 টাকা।
আর এই পাতাটা কত ভাইয়া? সাদা পাতা
সাদা পাতাটা হলো 800 টাকা, 7 পিস,
খুবই সুন্দর। এগুলো কত করে?
এটাও 800 টাকা।
এগুলো 200 টাকা।
এগুলো 200 টাকা পিস।
এটা কত ভাইয়া?
এটা হলো 250, এটা দুইটা কালার আছে, 250 করে।
আচ্ছা, 250 করে। এটা এটা আচ্ছা, এগুলো কত করে?
হ্যাঁ 250, এগুলো 250 টাকা পিস।
250 করে।
তারপরে এই যে শাইনপুকুর এটা আছে, এটা নিতে পারেন, এটা 250 টাকা।
আচ্ছা, চামচটা কত?
চামচটা হলো 300 টাকা।
300। আর এই চামচটা কত?
এই চামচটা হলো 250 টাকা, 250।
250। অনেক সুন্দর ভাইয়া। ভিতরে লাল বাটি সেটটা দেখাই,
এই যে লাল বাটি,
এটা কত আসবে?
এটা পড়বে 1000 টাকা।
1000। আর এই গ্লাস সেটটা
কালার হবে, কালার আছে দুইটা।
অনেক অনেক জিনিস, স্যুপ বাটি, গ্লাস, প্লেট।
আর এই সেটটা দেখেন,
এটা কত ভাইয়া?
আজ এটা কত দিচ্ছে?
আমি এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, এটার প্রাইস হচ্ছে, হ্যাঁ,
আকিজ কোম্পানির। আপনার এটা বড় একটা ডিশ থাকবে, ছটা গ্লাস থাকবে, একটা জগ থাকবে, ছটা ঢাকনা থাকবে। এই যে অনেক সুন্দর,
মানে একটা ট্রে, 6টা গ্লাস, 6টা ঢাকনা, একটা জগ। জগের ঢাকনা আমরা কিন্তু আলাদা হিসাব করতেছি না।
এই যে আছে, হ্যাঁ এই যে আছে।
আচ্ছা, তো আমরা অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দিয়ে দিয়েছি।
টোটাল 14 পিস
অ্যাড্রেস স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, নিচতলা, 11 নম্বর গলি, 293 নম্বর শপ।
নিউ সুপার মার্কেট।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর এটা ৫,৫০০ টাকা।
হ্যাঁ, এটা 5.5।